হযরত লোকমান তার কলিজার টুকরা সন্তানকে ডাক দিয়ে বলছেন, হে প্রিয় বৎস, ও আমার কলিজার টুকরা সন্তান, নামাজ প্রতিষ্ঠা করো, সৎ কাজের আদেশ করো, অসৎ কাজে বাধা প্রদান করো, বিপদে মুসিবতে ধৈর্য ধারণ করো, নিশ্চয় এটি বড় হিম্মতের কাজ। নামাজ প্রতিষ্ঠা করা, সৎ কাজের আদেশ করা এবং অসৎ কাজে বাধা প্রদান করা, বিপদে মুসিবতে ধৈর্য ধারণ করা, এই তিনটি কথা এখানে এই জন্যই উল্লেখ করা হয়েছে। এই তিনটি কাজ হচ্ছে সবচেয়ে শ্রেষ্ঠ কাজ। এই তিনটি কাজ হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ আমল এবং ভালো কাজের মূল বা ভিত্তি। অর্থাৎ আলোচিত এই কথাগুলি ওই সকল কর্মের অন্তর্ভুক্ত, যেই কর্ম করার জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাদেরকে নির্দেশ দিয়েছেন, ফরজ করে দিয়েছেন। অথবা এ হলো শক্ত মনোবল ও সুদৃঢ় হিম্মত সৃষ্টি করার জন্য উদ্বুদ্ধকারী। কারণ শক্ত মনোবল ও সুদৃঢ় হিম্মত ছাড়া উপরোক্ত এই কথাগুলির উপরে আমল করা মোটেই সম্ভব নয়, ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা, হযরত লোকমান তাই তার সন্তানকে তিনি লক্ষ্য করে বলেছেন, হে প্রিয় সন্তান, তুমি যখন নামাজ পড়তে যাবে, যখন মানুষকে সৎ কাজের আদেশ দিবে, তখন মানুষের পক্ষ থেকে তোমাকে কিছু তিরস্কার শুনতে হবে, মানুষেরা তোমাকে কটূক্তি করবে, মানুষেরা তোমাকে নিয়ে সমালোচনা করবে। তুমি যখন নামাজি হয়ে যাবে, নামাজ পড়তে যখন মসজিদে যাবে, মানুষদেরকে যখন নামাজের কথা তুমি বলবে, তখন বলবে, বেটা দুই দিনের মুসল্লি তুমি হইছ, কি নামাজি তুমি, আমি কি তোমারে চিনি না? মানুষকে যখন সৎ কাজের আদেশ দিবে, মানুষ তখন তোমাকে বলবে, আজ তোমরা আমাদেরকে সৎ কাজের আদেশ দিচ্ছ, দুই দিন আগে তুমি আমাদের সঙ্গেই তো ছিলা, কি করিছা, কি করেছ, আমরা কি সেটা জানি না। আমার ভাইয়েরা, হযরত লোকমান বলেছেন, তার সন্তানকে সুন্দর করে বলেছেন, বেটারে, আবার তুমি যখন অন্যায় কাজের বাধা দিতে যাবে, তখন আর তিরস্কার করবে না, কটূক্তি করবে না, সরাসরি তোমার উপরে তারা আঘাত হানবে।
ঠিক কিনা বলেন? শরীয়তের অন্যায় কোনো কাজ যদি হয়, আপনি সেই কাজের যখন বাধা দিতে যাবেন, ধরেন এই সমাজের ভিতরে একটি সাংস্কৃতিক গানের অনুষ্ঠান করা হলো, আপনি যখন সেই কাজের বাধা দিবেন তখন আপনারে কিন্তু তারা মারার জন্য উদ্বুদ্ধ হয়ে যাবে। কথা বলেন ঠিক না বে ঠিক? সুতরাং হযরত লোকমান আলাইহিস সালাম তিনি তার সন্তানকে লক্ষ্য করে সে কথাই বুঝাতে চাচ্ছেন, বাবা তুমি নামাজ পড়ো, সৎ কাজের আদেশ করো আর অসৎ কাজে বাধা দাও। আর এই কাজগুলি যখন করবে তখন তোমার উপরে বিপদ আসবে, মুসিবত আসবে, আর এই বিপদে মুসিবতে ধৈর্য ধারণ তোমাকে করতে হবে, সুদৃঢ় হিম্মত তোমাকে তৈরি করতে হবে। মানুষের কোনো কথায়, মানুষের কোনো কাজে, মানুষের কোনো বাধা বিঘ্নতা কাছে তোমাকে হার মানলে হবে না, তোমাকে এই পথ থেকে সরে দাঁড়ালে হবে না, এই পথের উপরে তোমাকে অটুট থাকতে হবে। আমার ভাইয়েরা, আমার দিকে একটু খেয়াল করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে লোকমান হাকিমের দৃষ্টান্ত বর্ণনা করেছেন। আজ থেকে 1450 বছর আগে কোরআনে কারিমের ভিতরে তিনি হযরতে লোকমানের এই উপদেশগুলি কোরআনের ভিতরে এই জন্য তুলে ধরেছেন যাতে করে পৃথিবীতে যত পিতা আসবে একজন আদর্শ পিতা হিসাবে সন্তানের প্রতি কি করণীয় সে সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন আলোচনা তুলে ধরেছেন। আমার ভাইয়েরা, আজ আমরা যদি হযরত লোকমান আলাইহিমুস সালামের মতো আমাদের সন্তানকে এরকম করে নসিহত করতাম, তাহলে আমাদের প্রত্যেকটা পরিবার, সমাজ ও রাষ্ট্র একটা আদর্শ পরিবার, সমাজ ও রাষ্ট্রে পরিণত হয়ে যেত। কথা বলেন ঠিক না বেঠিক? আমার ভাইয়েরা, হযরত লোকমান তার সন্তানকে লক্ষ্য করে এখানে অনেক কথাই বলেছেন, অনেক উপদেশ তিনি দিয়েছেন। প্রায় 10টার মতো উপদেশ তার সন্তানকে লোকমান আলাইহিমুস সালাম দিয়েছেন। আমার ভাইয়েরা, আমি একটা একটা করে আপনাদের সামনে চেষ্টা করব সেই কথাগুলি, হযরত লোকমান আলাইহিমুস সালামের সেই উপদেশগুলি আপনাদের সামনে তুলে ধরার। আল্লাহ পাক রব্বুল আলামিন যতটুকুন সম্ভব দেয় ইনশাল্লাহ বলবো। হযরত লোকমান তার সন্তানকে প্রথম যে নসিহত করেছিলেন, প্রথম যে উপদেশটা দিয়েছিলেন সেটা কি ছিল? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিতরে সে কথা বলেছেন।
وَإِذْ قَالَ لُقْمَانُ لِابْنِهِ وَهُوَ يَعِظُهُ يَا بُنَيَّ لَا تُشْرِكْ بِاللَّهِ
ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, স্মরণ করো যখন হযরত লোকমান আলাইহিমুস সালাম তার সন্তানকে ডাক দিয়ে বললেন, হে প্রিয় বৎস, ও আমার কলিজার টুকরা সন্তান, আল্লাহর সাথে কাউকে শরীক স্থাপন করো না। নিশ্চয় শিরিক হচ্ছে আল্লাহ রব্বুল আলামিনের সাথে শিরিক করা হচ্ছে সবচেয়ে মস্ত বড় গুনাহ, মস্ত বড় জুলুম। আল্লাহর সাথে শিরিক করা কত বড় গুনাহ আপনারা বুঝতে পারবেন। আল্লাহ পাক শিরক করলে পরে সেই বান্দার উপরে কতটা অসন্তুষ্ট হয়ে যান, কতটা রাগান্বিত হয়ে যান। আমার ভাইয়েরা, শিরিক কত বড় গুনাহ আমি আপনাদের সামনে সেটি বোঝানোর চেষ্টা করব হাদিসের মাধ্যমে। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন যেদিন মানুষদেরকে হিসাব নেওয়ার জন্য দাঁড় করাবেন, কোনো এক ব্যক্তি আল্লাহর দরবারে হিসাবের জন্য দাঁড়িয়ে যাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন লক্ষ্য করে দেখবেন বান্দা জীবনে এত গুনাহ করেছে, এত গুনাহ করেছে, বান্দা জেনেও গুনাহ করেছে, না জেনেও গুনাহ করেছে, দিনে গুনাহ করেছে, রাতের বেলায় করেছে, প্রকাশ্যে করেছে, গোপনে গুনাহ করেছে, জেনা করেছে, এরপরে হত্যা করেছে, খুন করেছে, গুম করেছে। জীবনে এমন কোনো গুনাহ নাই যে সে ব্যক্তি করে নাই। সমস্ত গুনাহ করে করে পাহাড় পরিমাণ গুনার বোঝা নিয়ে তিনি আল্লাহর সামনে দাঁড়িয়ে যাবেন। মহান আল্লাহ রব্বুল আলামিন তাকিয়ে দেখবেন বান্দা জেনা করেছে, খুন করেছে, গুম করেছে, মানুষের অধিকার নষ্ট করেছে, নামাজ কায়দা করেছে, রোজা নষ্ট করেছে, হজ নষ্ট করেছে, এত গুনাহ বান্দা করেছে, এত নাফরমানি বান্দা করেছে, নাফরমানি দিয়া পাহাড় পরিমাণ গুনাহ বান্দা সাজিয়ে ফেলেছে, কিন্তু এত গুনার ভিতরে বান্দা আমার সাথে কোনো শিরকের গুনাহ করে নাই। আমার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে যাবেন এই জন্যে যে বান্দা জীবনে এমন কোনো অপরাধ নাই যে তা করে নাই, কিন্তু এত অপরাধের ভিতরে একটা অপরাধ সে করে নাই, কোনোদিনও আমার সাথে কাউকে শিরিক করে নাই। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে যাবেন, বান্দাকে সব গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইয়েরা, আমার দিকে একটু মেহেরবানি করে তাল দেন। শিরক এত বড় গুনাহ যে পাহাড় পরিমাণ গুনাহ করেছেন, কিন্তু সেই গুনার ভিতরে কিসের গুনাহ নাই? শিরকের গুনাহ নাই। আল্লাহ পাক শিরকের গুনাহ না থাকার কারণে তার আপন রহমতে বান্দার এই পাহাড় পরিমাণ গুনাহ মাফ করে দিবেন।
অন্যথায় কোনো ব্যক্তি আল্লাহর দরবারে হিসাবের জন্য দাঁড়িয়ে যাবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই বান্দার আমলনামার দিকে তাকায়া দেখবেন বান্দা জীবনে পাহাড় পরিমাণ গুনাহ করে নাই, শুধুমাত্র একমাত্র একটা গুনাহ নিয়ে সেই ব্যক্তি আল্লাহর সামনে দাঁড়িয়ে যাবে। আর সেই গুনাহটা অন্য কোনো গুনাহ নয়, সেই গুনাহটা হচ্ছে শিরিকের গুনাহ। একটা গুনাহ নিয়ে বান্দা আল্লাহর সামনে দাঁড়াইছে, সেটা কিসের গুনাহ? সকলে জোরে বলেন, কিসের গুনাহ? শিরকের গুনাহ। আমার ভাইয়েরা, শিরকটা এত বড়, আল্লাহ পাক রব্বুল আলামিন শিরকের গুনাহ ছাড়া পাহাড় পরিমাণ গুনাহ তিনি মাফ করতে রাজি, কিন্তু একটা গুনাহ শিরকের গুনাহ আল্লাহ রব্বুল আলামিন মাফ করতে রাজি নয়। এই হচ্ছে শিরকের গুনাহ। সুতরাং বন্ধুগণ আমার, আমাদেরকে সেই শিরক থেকে বাঁচতে হবে। কি থেকে বাঁচবেন? শিরকের গুনাহ থেকে আমাদেরকে বাঁচতে হবে। আপনাদের খারাপ লাগছে ভাই? খারাপ লাগতেছে আপনাদের? শিরকের গুনাহ মস্ত বড় গুনাহ, কিন্তু এই শিরকের গুনাহ কি, শিরক কি, সেটা তো আমাদের বোঝার মতো জ্ঞানটা, এলেমটা আমাদের ভিতরে থাকা লাগবে, ঠিক কিনা বলেন? থাকার দরকার আছে কিনা বলেন? আমরা অনায়াসে সমাজের ভিতরে চলতে ফিরতে উঠতে বসতে আমরা আল্লাহর সাথে শিরক করছি, কিন্তু বুঝতেই পারছি না যে এইটা আমি শিরক করছি। আমার ভাইয়েরা, সেই জন্য আল্লাহর পিয়ারা হাবিব, আমার আপনার নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। তামাম পৃথিবীর সমস্ত মুসলমান নর এবং নারীর জন্য ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ আইন। পুরুষেরা যেমন ইলমে দ্বীন শিখবে, মেয়ে লোকদেরও তেমন ইলমে দ্বীন শিখতে হবে। আমার ভাইরা দেখেন, আজ আমরা দেশের সব ধরনের শিক্ষা অর্জন করেছি, কিন্তু এই কোরআনের শিক্ষা আমাদের ভিতরে নাই বলে কোনটা হালাল আর কোনটা হারাম, কোনটা জায়েজ কোনটা না জায়েজ, এইটা কিন্তু আমরা বুঝতে পারি না, ঠিক কিনা বলেন? এলেম না থাকার কারণে অনায়াসে শিরকের মতো এত বড় জঘন্য অপরাধ করছি আমরা, কিন্তু সেটাও আমরা বুঝতে পারছি না। আমার ভাইয়েরা, সেই জন্য আমি আপনাদেরকে বলবো, আমরা যারা এলেম শিখি নাই, কোরআন শিখি নাই, হাদিস শিখি নাই, তারা আল্লাহ পাকের কাছে কুফরি করেছি। কিন্তু আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো, আমাদের সন্তান সন্ততি যারা আছে এদেরকে আপনি ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, ভালো শিক্ষাবিদ বানান, আপনি ভালো চিকিৎসাবিদ বানান, যা বানান আমার কোনো আপত্তি নাই। আপনার সন্তানকে সবার আগে কোরআনের শিক্ষাটা দিয়ে দেন। কিসের শিক্ষা আগে দিবেন? কোরআনের শিক্ষা যদি আগে দেন তাহলে কোরআনের জ্ঞান যখন তার ভিতরে থাকবে সে হালাল বুঝবে, হারাম বুঝবে, আল্লাহর আদেশ নিষেধ বুঝবে, শিরকের মতো গুনাহ বুঝবে এবং এই শিরক থেকে বেঁচে থাকার চেষ্টা করবে। ঠিক কিনা বলেন? আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা সকলেই ইনশাআল্লাহ আপনার ছেলে মেয়েদেরকে কোরআনের শিক্ষা দিবেন। রাজি আছেন? রাজি আছেন সবাই? ইনশাআল্লাহ পড়েন। আমার ভাইয়েরা, হযরত লোকমান আলাইহিস সালাম এরপরে 2 নম্বর যে নসিহতটা তার সন্তানের প্রতি করছেন সেই ব্যাপারে আমরা একটু জানার চেষ্টা করি। সেটা কি? আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন এবং বান্দা হিসেবে এই পৃথিবীতে আমাদের কাছে আল্লাহর ইবাদত করতে হবে। কার ইবাদত করতে হবে? আল্লাহর ইবাদত করতে হবে। এবং আল্লাহর ইবাদতের পরেই এই পৃথিবীতে যাদের আনুগত্য করতে হবে, যাদের দাসত্ব করতে হবে, যাদের গোলামি করতে হবে, তারা হচ্ছে মা আর বাবা। তারা কে? জোরে বলেন, তারা কে? তারা হচ্ছে মা আর বাবা। এই মা এবং বাবার দাসত্ব এবং গোলামি করার কথা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিতরে বলছেন না বলেন নাই? বলছেন কিনা বলেন? বলেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেখানে তার অধিকারের কথা বলেছেন, তার অধিকারের পরেই আল্লাহ পাক রব্বুল আলামিন মা বাবার অধিকারের কথা তিনি জোরালোভাবে বলেছেন। আমার ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন বলেন,
অকদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়াকুল লাহুমা কাওলান কারীমা।
আল্লাহু আকবার বলেন। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, তোমার প্রভুর পক্ষ থেকে চূড়ান্ত সিদ্ধান্ত হয়েছে, চূড়ান্তভাবে ফয়সালা হয়ে গিয়েছে, ইবাদত করবে তার কার? আল্লাহর ইবাদত করতে হবে আল্লাহর। এবং আল্লাহর ইবাদতের পরেই আল্লাহ পাক বলছেন, বান্দারে, তোমার মা বাবার দাসত্ব এবং গোলামি তোমাদের করা লাগবে। কি বলেন, আমরা কি সেই মা বাবার গোলামি করি? মা বাবার গোলামি আমরা করি? মা বাবার গোলামি আমরা কতটুকুন করছি? আহারে, আমরা দেখবো ইনশাআল্লাহ। মা বাপ কি জিনিস, মা বাবার ব্যাপারে কি কঠিন কথা আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন, সেটা আমাদের জানার দরকার আছে না নাই?